দেখতে খুবই ক্ষুদ্র এবং নিরীহ লাগলেও উইপোকা একটি ভয়ঙ্কর প্রাণী। কেন বলছি? এই উইপোকাই আপনার বাসার লক্ষ লক্ষ টাকার ক্ষতি করতে পারে, আপনার বাসার আসবাবপত্র এবং ইন্টেরিয়র খেয়ে ধ্বংস করে ফেলতে পারে। এই কারণেই উইপোকা সম্পর্কে সবারই একটা ভালো ধারণা থাকা উচিত। তাই আমি আজকের এই ভিডিওতে জানাবো উইপোকা কেন হয়, কিভাবে হয় এবং উইপোকা তাড়ানোর উপায় কি, কোন ধরনের কেমিক্যালগুলো উইপোকা দমনের ক্ষেত্রে ব্যবহার করবেন। এই সকল তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Easy Services বিগত তেরো বছর যাবৎ পেস্ট কন্ট্রোল সার্ভিস প্রোভাইড করে আসছে। সেই সুবাদে আমারও উইপোকা সম্পর্কে বেশ ভালো একটা ধারণা হয়েছে। উইপোকা সাধারণত কেন হয়, কিভাবে হয়, আমরা গবেষণা করে সাধারণত যেটা দেখেছি, উইপোকা কোনো কাঠ বা বোর্ড পচে গিয়েও ইনস্ট্যান্ট সেখানে জন্ম নিতে পারে। অনেকের প্রশ্ন থাকতে পারে, উইপোকা তাহলে মাটিতে কেন হয়? মাটিতে কোনো গাছ কেটে ফেলার পরে মূল যে অংশটুকু থেকে যায় সেই অংশটুকুই পচে উইপোকা জন্ম হয় এবং সেখানে উইপোকা রাজত্ব তৈরি হয়, ডিপি তৈরি হয়, যেখানে রানী উইপোকা থাকে, যেখানে থাকে আপনার সোল্ডার উইপোকা এবং যেখানে ওয়ার্কার উইপোকা থাকে। এবং এরাই খাবারের সন্ধানে একটা সময় আপনার ভবনে পর্যন্ত চলে আসে এবং আপনার বাসার আসবাবপত্র নষ্ট করে। অনেক সময় দেখা যায় নতুন একটা ভবনের একটা ফ্ল্যাটে আপনার উইপোকা আক্রমণ করেছে, অথচ নিচের কোনো ফ্ল্যাটে সমস্যা নেই। এমন যদি হয় তাহলে বুঝে নিতে হবে আপনার বাসারই কোনো কাঠ বা বোর্ড পচে উইপোকা সেখানে জন্ম নিয়েছে। দীর্ঘদিন একটা জায়গায় পানি পাওয়ার কারণে অনেক সময় কোনো কাঠ বা বোর্ড পচে গিয়ে উইপোকা সেখানে জন্ম নিতে পারে। বিশেষ করে রেগুলার পানি পেয়ে পেয়ে চৌকাঠের গোড়ায় উইপোকা জন্ম নেয় এবং যেটা আপনার চৌকাঠটাকে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। আপনার বাসায় কোনো সমস্যা না থাকলেও আপনার পার্শ্ববর্তী অন্য ফ্ল্যাটে সমস্যা থাকলে বা সেইখানে উইপোকা জন্ম নিলে ইলেকট্রিক লাইনের মাধ্যমে আপনার বাসায় চলে আসতে পারে, অথবা দেওয়াল ছিদ্র করেও এপাশ থেকে ওপাশে ওরা চলে যেতে পারে। এতক্ষণ পর্যন্ত বললাম উইপোকা কেন হয়, এখন বলবো উইপোকা হওয়ার পূর্বে আপনার কি পদক্ষেপ নেওয়া উচিত। উইপোকা থেকে বাঁচতে আগেই কিছু পদক্ষেপ আপনি নিতে পারেন। যেমন আপনার বাসার সকল ফার্নিচার অন্তত দেওয়াল থেকে তিন থেকে চার ইঞ্চি গ্যাপ রাখতে পারেন। এতে করে আপনার ফার্নিচারের পেছনে আলো বাতাস প্রবেশ করবে এবং উইপোকা হলেও আপনি এটা রেগুলার ঝাড়ু দিতে পারবেন এবং আপনার এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে উইপোকা হওয়ার সুযোগ খুবই কম থাকবে। যখন আপনি কোনো ফার্নিচার একদম দেওয়ালের সাথে মিশিয়ে রাখবেন, জায়গাটা অন্ধকারাচ্ছন্ন থাকবে, উইপোকা তখন এই জায়গাটাকে বেছে নিবে তার একদম সেফ একটা জোন হিসাবে। এছাড়াও দেওয়াল ড্যাম হয়ে আপনার ফার্নিচার পেছন থেকে নষ্ট হয়ে যেতে পারে এবং পেছনের বোর্ডটা নষ্ট হয়ে উইপোকা সেখানে জন্মও নিতে পারে। এই কারণে এই জিনিসটা আপনার অবশ্যই মেনটেন করতে হবে। আপনার বাসায় যদি আপনি ইন্টেরিয়র করতে চান তাহলে গ্যাপ রাখার সুযোগ থাকে না। এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনার ফার্নিচার বা আপনার দেওয়ালে কোনো বোর্ড ব্যবহার করার আগে পেছনে একটা পিভিসি বোর্ড ব্যবহার করবেন, যেটা প্লাস্টিকের বোর্ড। এটা উই পোকা খেতে পারে না, এটা দেওয়ালের ড্যাম থেকে আপনার ফার্নিচারকে রক্ষা করবে।
এই পিভিসি বোর্ডের কারণে আপনার ফার্নিচারটা অনেক সেফ থাকবে। এছাড়াও উইপোকা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাদেরকে যেটা করা উচিত, উইপোকার এক্সপার্ট কাউকে দিয়ে আপনার বাসাটাকে ভিজিট করাতে পারেন। প্রতি বছর অন্তত একবার ভিজিট করালেও আপনার বাসায় কোনো সমস্যা আছে কিনা বা হবে কিনা বা কোনো নমুনা দেখা যাচ্ছে কিনা এটা এক্সপার্ট আপনাকে বলে দিবে। যদি কোনো সিমটম আইডেন্টিফাই হয় তাহলে এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আগে থেকে আপনি একটা প্রিপারেশন নিতে পারবেন, বড় ক্ষতির হাত থেকে আপনি বেঁচে যাবেন। এতক্ষণ বললাম উইপোকা হওয়ার আগের পদক্ষেপগুলো কি কি। এখন আমি আপনাদেরকে বলবো অলরেডি উইপোকা হয়ে গেলে আপনার জন্য ঘরোয়াভাবে আপনি কি করতে পারেন, কিভাবে আপনি নিজে নিজেই উইপোকার মোকাবেলা করতে পারেন। আপনার কোনো কাঠ বা বোর্ড বা কোনো ফার্নিচারে যদি অলরেডি উইপোকা অ্যাটাক পান, তাৎক্ষণিকভাবে আপনি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন তারফিন বা কেরোসিন। এটা উইপোকার জন্য চমৎকার কাজ করে। এই তারফিন বা কেরোসিন আপনার আক্রান্ত আসবাবপত্রের উপরে আপনি স্প্রে করে দিতে পারেন, তাতে করে উইপোকার গায়ে এই কেরোসিন বা তারফিন লাগার সঙ্গে সঙ্গেই পোকাটা মারা যাবে। এছাড়া যে সকল ফার্নিচারে আপনার অলরেডি এখনো হয়নি সেগুলোতেও আপনি স্প্রে করে রাখতে পারেন। এতে করেও তারফিন বা কেরোসিনের কারণে পোকাটা মিনিমাম ছয় মাস পর্যন্ত আপনার এখানে অ্যাটাক করবে না। কোনো দেওয়ালে যদি উই পোকার কোনো মাটির লাইন আপনি দেখতে পান তাহলে সেই জায়গাটাও আপনি কেরোসিন বা তারফিন দিয়ে স্প্রে করতে পারেন এবং সেই মাটির বাসাটা আপনি ভেঙে দিতে পারেন। সম্ভব হলে ড্রিল মেশিন দিয়ে সেই জায়গাটা ছিদ্র করে ভিতরে আপনি কেরোসিন বা তারফিন দিতে পারেন। আপনার বাসার কাপড় চোপড় বা অন্যান্য আসবাবপত্র বা বই পুস্তকে যদি উইপোকা অ্যাটাক করে, এই জিনিসটা আপনি বেছে আলাদা করতে পারেন। বাসার যে সকল জিনিসে অলরেডি অ্যাটাক করেছে এই যে জিনিসগুলা স্প্রে করে এর পরবর্তীতে আপনি ফেলে দিতে পারেন বা রাখতে পারেন, আর যেগুলো ভালো আছে সেগুলো আপনি একটা সাইডে সাইড করে রাখতে পারেন। এই পদক্ষেপগুলোর মাধ্যমে আপনি আপনার বাসাকে উইপোকা থেকে সাময়িক সময়ের জন্য রক্ষা করতে পারেন। তবে প্রতিটা সমস্যা সমাধানের জন্য একজন এক্সপার্ট প্রয়োজন। এক্সপার্ট ব্যতীত কোনো সমস্যার পারফেক্ট সলিউশন পাওয়া সম্ভব না। একজন অদক্ষ লোকের কাছে যদি পৃথিবীর সেরা কেমিক্যালটাও তুলে দেওয়া হয়, তার দ্বারা শতভাগ সমস্যা সমাধান করা পসিবল না, কারণ তিনি এই বিষয়ে এক্সপার্ট না। কোন জায়গায় কতটুকু মাত্রায় কি কেমিক্যাল ব্যবহার করা উচিত এবং কি পদ্ধতি ব্যবহার করা উচিত এই জিনিসটা জানা না থাকলে কেমিক্যাল তার সম্পূর্ণ কাজটা করতে পারবে না। তাই আমি বলবো, যাদের বাসায় উইপোকা আছে অবশ্যই কোনো একটা এক্সপার্ট কোম্পানি এবং প্রফেশনাল কোম্পানি থেকে উইপোকা দমন সার্ভিসটা আপনারা নিয়ে নিতে পারেন, অন্যথায় আপনার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে যেতে পারে এই সামান্য উইপোকার মাধ্যমে। এতটুকু বলতে পারি, Easy Services বিগত তেরো বছর যাবৎ সাফল্যের সাথে সম্পূর্ণ স্বাস্থ্য ঝুঁকিহীন উপায়ে প্রফেশনালি আপনাদেরকে উইপোকা দমন সার্ভিস দিয়ে আসছে এবং লিখিত সেভেন ইয়ার্সের গ্যারান্টি থাকছে। যদি সেভেন ইয়ার্সের ভিতর কোনো সমস্যা থেকে যায় এবং ফিরে আসে, Easy Services সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস প্রোভাইড করে থাকছে। Easy Services ব্যবহার করে থাকে ওয়ার্ল্ডের number one pesticide brand Bayer Crop Science Limited কোম্পানির ইমিডাক্লোরোপিড কেমিক্যাল, যেটা সম্পূর্ণ দুর্গন্ধমুক্ত এবং স্বাস্থ্য ঝুঁকিহীন। এটি আপনার পরিবারকে রাখবে নিরাপদ, আপনার বাসাকে করবে উইপোকা মুক্ত।
Easy সার্ভিসের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা ভিজিট করতে পারেন, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজও আপনারা ভিজিট করে আসতে পারেন, নক করতে পারেন অফিসিয়াল ফেসবুক পেজের মেসেঞ্জারে।
Easy Services, easy solution, better life.